উনি ইন্টেন্ড করেছেন এই বছর হজে যাওয়ার জন্য, কিন্তু ওনার ওয়াইফ হলো ব্রেস্ট ব্রেস্ট ফিডিং করছেন, তো সেক্ষেত্রে উনি ডিলে করতে চান নেক্সট ইয়ার পর্যন্ত, এটা কি ঠিক আছে ওনার জন্য?
তা ওয়াইফ ব্রেস্ট ফিডিং করতেছেন, তা ওনার অসুবিধা কি তাতে?
তো এটা উনি সিনারিও লিখেন নেই, এতটুকু লিখেছেন।
এই জন্য যদি আপনার ওয়াইফ ব্রেস্ট ফিড করতে যদি এমন থাকে যে আপনার বাচ্চা এবং ওয়াইফকে দেখাশোনা করার মতন কেউ নাই, আপনি হজে চলে গেলে আপনার বাচ্চা এবং ওয়াইফের সেফটি সিকিউরিটি নিয়ে অসুবিধা হবে, তাহলে আপনি যাবেন না। তা না হলে অন্য কারো কাছে রেখে যাওয়া যায়, তাহলে আপনার জন্য যাওয়া উচিত। নাকি আপনি চান আপনার ওয়াইফ সহ বাচ্চা সহ যাবেন, তাহলে তো ভিন্ন কথা। উচিত হলো আপনার উপরে হজ ফরজ হলে, অ্যাবিলিটি থাকলে, সিচুয়েশন থাকলে। আর এখন আপনি যদি ইউকে রেসিডেন্ট হন, যাবেন কি করে? এখন তো সব ভিসা ইস্যু হয়ে গেছে, ইউকে না নন ইউকেও সবাই তো এখন চলে গেছে, সব কিছু তো ক্লোজ হয়ে গেছে। এখন আপনি ডিসিশন না নিলে আপনি কিভাবে যাবেন, সেটাও তো একটা কোশ্চেন। বা এনিওয়ে সেটা আপনার উপরে, কিন্তু এটা আপনার সিচুয়েশনকে ব্যাখ্যা করলে আমাদের জন্য ভালো হতো। আপনার wife breast feeding, it doesn't stop you from going to Hajj. আপনার যদি তাদেরকে লুক আফটার করার মতন মানুষ থাকে, তাদেরকে তাদের কাছে রেখে আপনি হজে যাওয়া উচিত বলে আমরা মনে করি। আল্লাহু আলাম, জাযাকুমুল্লাহু।